কোনো কেনা মশলা বা কোনো এক্সট্রা মশলা ছাড়াও চিকেন বিরিয়ানি যে কত মজা করে রান্না করা যায় সেটাই আজকে আপনাদেরকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। আমার আম্মুর হাতের চিকেন তেহেরি, বিফ তেহেরি, বিরিয়ানি এগুলো খুবই মজা হয়, যেটা যারা খায় সবাই খুবই বেশি পছন্দ করে। আম্মু দেখা যায় একদম সিম্পলভাবে রান্না করে, ঘরের সব মশলা দিয়ে রান্না করে, তাও অনেক মজা লাগে। তো এখানে প্রথমে মাংসটা রান্না করার জন্য প্রথমে তেলের মধ্যে সব গরম মশলা দিয়ে দিছে, এলাচ, লং, দারচিনি, তেজপাতা, তেজপাতাটা পরে দিছে। এগুলোকে দিয়ে একটু ভেজে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিছে। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে এখানে আদা বাটা রসুন বাটা দিছে। আদা বাটা রসুন বাটাকে ভালো করে একটু ভেজে নিছে যাতে মশলা কাঁচা ফ্লেভারটা চলে যায়। তারপর এখানে সব ধরনের গুঁড়া মশলা, যেমন হচ্ছে মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিল, হলুদটা কিন্তু না। তো সব গুঁড়া মশলা দিয়ে একটু ভেজে তারপর এখানে পানি দিয়ে দিল। তো পানি দিয়ে মশলা কষানোর সময় এখানে তেজপাতা দিয়ে দিল। এটা দিল হচ্ছে জয়ত্রী জয়ফল বাটা, এখন দিয়ে দিল কাঁচামরিচ বাটা, এখন এগুলো দিয়ে আর এখানে হচ্ছে কালো গোলমরিচ বাটা। এই তিনটা জিনিস মাস্ট দিয়ে দিলেই হচ্ছে বিরিয়ানির টেস্টটা চলে আসে আর কি। তো এরপর ভালো করে মশলাটা কষাবে। এর মধ্যে আবার দিয়ে দিল পেঁয়াজ বাটা আর হচ্ছে এখানে একটু টক দই। টক দইটা আমরা বানাইছি হচ্ছে একটু গরম দুধের মধ্যে লেবুর রস দিলেই টক দইয়ের অল্টারনেটিভ কাজটা করে ফেলে। এটাকে একদম ভালো করে মশলাটাকে সুন্দর মতো কষায় নিবে। এই যে দেখেন যখন সুন্দর ভালো করে তেল উঠবে তখন এর মধ্যে হচ্ছে কেটে রাখা চিকেনটা দিয়ে দিবে। আম্মু চিকেন তেহেরি যেটা করে ওইটা তেহেরি কাট করে, মানে আরও ছোট ছোট করে, আর এটাকে একটু বড় বড়, মানে সামান্য বড় রাখছে তেহেরি থেকে, কারণ আমাদের কাছে বড় পিস করলে না মনে হয় যে খেতে মজা লাগবে না, মশলা ঢুকবে না। এই জন্য আমরা সবসময় হচ্ছে একটু ছোট ছোট পছন্দ করি আর কি। এরপরে এই যে মাংসটাকে সুন্দর মতো কষায় নিচ্ছে, মাংস থেকেই পানি ছাড়বে, এক্সট্রা করে আর পানি দেওয়ার কোনো দরকার নাই, যেহেতু এটা মানে ব্রয়লার মুরগি, তো এই জন্য এক্সট্রা করে কিন্তু কোনো পানি দেয় নাই। তো যে পানিটা দিছিল ওটা দিয়ে মাংসটা সুন্দর মতো কষানো হয়ে গেছে, তারপর মানে সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে ঝালের জন্য একটু কাঁচামরিচের মাথাটা ফেটে তারপরে দিয়ে দিছি যাতে সুন্দর ফ্লেভারটা বের হয় আর কি। তো আমাদের এখানে চিকেন রেডি করা কমপ্লিট। এখন চলে আসবো পোলাওটা রান্না করতে। তো পোলাও রান্নার জন্য প্রথমে হচ্ছে পাতিলে তেল দিয়ে দিলাম, তারপর এখানে যে গরম মশলাগুলা সব ধরনের, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন একটু লাল লাল করে ভেজে নিব, মানে মোটামুটি বেরেস্তার মতো করে আমি ভেজে নিই সবসময় পোলাও রান্নার সময়। এরপর এই যে ধুয়ে রাখা চাল দিয়ে দিলাম। মুরগিটা ছিল 2 কেজি, আর এখানে চাল দিয়ে দিচ্ছি 1 কেজি থেকে একটু কম, মানে 0.75 কেজির মতো। তো এখন চালটাকে ভালো করে প্রায় 6 থেকে 7 মিনিট সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি একদম সুন্দর করে। দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। যে পরিমাণ চাল দিছি, মানে 3 পট চাল দিছি, আমি 6 পট পানি দিছি। 6 পট পানির মধ্যে আমি কিছু পানি উঠায় রাখছিলাম, মানে হাফ পটের মতো পানি উঠায় ওই পরিমাণ হচ্ছে আমি গরুর দুধ দিয়ে দিব আর কি, লিকুইড যে দুধটা ওটাকে জাল করে দিয়ে দিব। এভাবে রান্না করি সবসময়। যদি পানি ডাবল মেপে দেওয়া হয় তাহলে পোলাও কখনোই মানে আপনি ফেল হবেন না পোলাও রান্নাতে। তো এর মধ্যে হচ্ছে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপর যখন পানিটা এরকম কমে আসবে তখন এর মধ্যে রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। সবগুলো মাংস দিয়ে মশলা সব কিছু দিয়ে এখন সুন্দর করে মানে মাংস আর রাইসটা হচ্ছে মিক্স করে ফেলবো। তো এই হচ্ছে রান্না। এখন এটা পানিটা একদম শুকায় ফেলবো, একটু ভালোই মিডিয়াম টু মানে হাই ফ্লেমে রেখে তারপর এটাকে দমে দিয়ে দেবো। এই যে দমে দিয়ে দিছি এরকম করে, মানে যখন পানি একদম শুকায় যাবে তখন আমরা দমে দিয়ে দিছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পর দম থেকে উঠে দেখলাম যে সুন্দর নিচেরটা সেদ্ধ হয়ে গেছে। এখন উপরেগুলো জাস্ট নিচে নিয়ে আবার একটু জাস্ট দমে রাখবো আর কি। এর মধ্যে শেষ যেহেতু আমাদের রান্না হয়ে গেছে, তো দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাকে একটু বেশি করেই দিব, ভালো লাগে খেতে। লাস্টে একটু চিনি দিতে পারেন, আমরা চিনি দেই বাট সেদিন দেই নাই। এরপর উপরে কিছু কাঁচামরিচ দিয়ে সুন্দর মতো রান্না করে ফেললাম। একদম মজার ঝটপট chicken biryani. So thanks for watching.